বন্ধুরা, আমি এখানে আসলাম, এই যে চার বাগানে এদিকে আসছি একটু। বন্ধুরা, আমি চার বাগানে এদিকে আসলাম কিছু গাছ খোঁজার জন্য। তো আসলে গাছ খোঁজার জন্য তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, তেমন একটা পাচ্ছি না। এই যে দেখেন এখানে জঙ্গল আছে, এই যে এখানে জঙ্গল আছে। তো আপনাদেরকে কিছু গাছের সাথে পরিচয় করে দিব, যে গাছগুলো পাওয়া যায় না সচরাচরে। তো আসলে গাছগুলো খোঁজাও খুব কঠিন, এখন তো বোঝা নেই, বন জঙ্গল কাটে ফেলতেছে। যেমন এখানে কিছু গাছ আছে, যে গাছগুলো একটা মানুষের বীর্য পাতলা হয়ে গেছে, এটা খাইলেই মানে বীর্য একবারে ঘন হয়ে যাবে, ঠিক আছে। আবার এমন কিছু গাছ আছে এখানে আপনাদেরকে দেখাই, গাছগুলো পাওয়া যায় না। দেখেন এখানে কিছু গাছ আপনাদেরকে আমি চিনাই দিব লিঙ্গ নষ্ট করার জন্য, বিশেষ করে যারা লুচ্চা স্বামী, স্ত্রীর কথা মানতেছে না, স্ত্রী সংসারে আছে, বাচ্চা কাচ্চাও আছে, কিন্তু সংসারে খরচা টরচা দিচ্ছে না, এরকম একটি গাছের সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব। যে গাছটার রস খাওয়াইলেই, যে গাছটা সিস্টেম করতে পারলে ওই লুচ্চা পুরুষের ওই জিনিস আর থাকবে না। তো আসলে গাছটা কিসের, কী গাছ সেটা চিনতে হবে, চিন না চিনলে কিন্তু হবে না। এখানে কিন্তু অনেক গাছগুছালি আছে, কিন্তু প্রয়োজনীয় গাছ কিন্তু এখানে সবই, বাট জানা নেই। তো যেটা জানি সেটার ব্যাপারেই তো আপনাদের মাঝে বলবো, তাই না? এই যে এক সিস্টের গাছ আমি দেখাই দিই, জানি না আপনাদের ওইদিকে আছে কিনা। এক সিস্টের গাছ দেখেন, খুঁজতে খুঁজতে কিন্তু এখানে দুইটা গাছ দেখলাম, একটা আর কোন জায়গায় দেখলাম যেন পাইলাম না। একটা এখানে আছে দেখেন, এটা কিন্তু পাতা দেখেন, এই যে পাতা, এক সিস্টের গাছ দেখেন, এক সিস্টের গাছ, কোনো আলাদা ডাল ফেকুন কিচ্ছু নেই, অনলি খালি গাছের কুশিটা। এই যে দেখেন, এটা হলো এক সিস্টের গাছ। এই এক সিস্টের গাছ আপনাদেরকে সংগ্রহ করতে হবে যদি পুরুষ মানুষের লিঙ্গ একবারে অকাজা করতেছেন। আসলে এই গাছগুলো পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না, এখানে পাইলাম। তো আর একটা দেখলাম কোন জায়গায় যেন পাইতেছি না, কোথায় যেন দেখলাম গাছটা, এক সিস্টের গাছ, গাছটা কোথায় যেন দেখলাম, এক সিস্টের এক সিস্টের হ্যাঁ এখানে পাইছি আর একটা। এই যে দেখেন, কোনো এক্সট্রা কোনো ডাল বা কোনো কিছুই নেই গাছের। এই যে দেখেন, এটা হলো এক সিস্টের গাছ, ঠিক আছে, এক সিস্টের গাছ, এই যে, ঠিক আছে। এই গাছের লগে অন্য গাছের কোনো তুলনা নেই। এই গাছটা দেখেন, গাছটার রংটা কেমন, গাছটার রংটা দেখেন, এই যে কেমন যেন রংটা। এটা হলো এক সিস্টের গাছ, ঠিক আছে। এখন এই এক সিস্টের গাছ বন্ধুরা আপনাদেরকে নিতে হলে যদি কোনো মা বোনেরা করতে চান, আসলে প্রতিটা সংসারে কম বেশ লুচ্চা মানুষ আছে, স্বামী লুচ্চা হয়ে থাকে, স্ত্রীর কাছে, স্ত্রী ঘরে আছে, সুন্দর সুন্দর স্ত্রীও আছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে সে কী করে, স্ত্রীকে তারা মনেই করে না যে আসলে স্ত্রী আছে। তো আসলে বাইরে বাইরে খাওয়া অভ্যাস, অন্য মেয়ের সাথে সময় নষ্ট করে অভ্যাস, এই জন্য তাদেরকে স্ত্রীতে ঘরের স্ত্রী ভালো লাগে না।
তো তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকে বলা উপায়টি, যদি আপনারা আজকে বলা উপায়টি গাছটি যেইভাবে দেখালাম, যেমন গাছ দেখাইলাম ঠিক ওই রকম গাছ আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এগুলো গাছ তো পাওয়া যায় না, এগুলো লাগাইলেও হবে না, আমি লাগাইছিলাম হয় না। তো এখানে খুঁজতে আসলাম, এখানে দেখলাম এই গাছটা আমি পাইলাম বিধায় আপনাদের মাঝে ভিডিও বানিয়ে দিলাম। তো এই গাছটা যদি আপনি তুলে নেন, জাগ্রত করে তুলবেন, তোলার পরে এই গাছটার পাতা বা শিকড় এটা কিন্তু কাটে ফেলবে এখানে, হ্যাঁ, কারণ জমি তো চাষের জমি, এই জন্য এগুলো কাটে ফেলায়। এখানে ওই যে হলুদ টলুদ অনেক কিছু ইয়া করে চাষ করে, তো এগুলো কাটে ফেলায়, এই জন্য এই গাছ পাওয়া যায় না। তো এই গাছটি যদি প্রথমত আপনি পেয়ে থাকেন, গাছটি আপনি যেভাবে হোক উঠায় আনবেন, উঠায় আনে গাছের শিকড় একটু থেতু করে অথবা গাছের পাতা থেতু করে খাওয়াই দেবেন, অথবা এই যে স্ক্রিনে আপনাদেরকে দেখালাম কচি পাতা, ওই কচি পাতা যদি আপনি পানের মধ্যে করে খাওয়াইতে পারেন, বা পান জাতীয় ছাড়া অন্য কোনো যে জিনিসে খাইতে চায়, পান খায় না অনেকে, সেক্ষেত্রে চায়ের সাথে খাওয়াইতে পারবেন, সেক্ষেত্রে ভাত তরকারির সাথে খাওয়াইতে পারবেন। হ্যাঁ, খাওয়াইলে হলে একশো একশো কাজ, কোনো মাপ নাই, খাওয়াবেন আধা ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন, চ্যালেঞ্জ কাজ। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আজকে বলা ভিডিওটি আপনারা অপব্যবহার করবেন না, কারো সংসার নষ্ট করার উদ্দেশ্যে এই কাজটি করবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।